এর আগে বিএলও কেঁদেছেন এনুমারেশন ফর্ম না পেয়ে, এবার ভোটার কাঁদলেন হাপুস নয়নে। দীপ্তি রায় চাপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের ভোটার। তিনি এসআইআর এর এনুমারেশন ফর্ম পাননি। বিএলওর কাছে খোঁজ নিয়ে জানতে পারেন ভাঙড় বিধানসভা এলাকায় রয়েছে তার ভোটার তালিকায় নাম। সেখানেই তার এপিক নম্বর দিয়ে এনুমারেশন ফর্ম তুলে কেউ জমা করে দিয়েছে। তাহলে কি এসআইআর এ তার নাম বাদ যাবে? তিনি কি ভোট দিতে পারবেন? কতদিন ধরে দৌড়ঝাঁপ করতে হবে? এই চিন্তায় আপোষ নয়নে কাঁদলেন পৌরার স্বামী প্রশান্ত রায়। জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার 6 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন রায় দম্পতি। বর্তমানে তারা 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এসআইআর এর কাজ শুরু হবার পর স্থানীয় বিএলও প্রশান্ত বাবুর বাড়িতে গিয়ে তার ছেলে প্রশান্ত রায়ের ফর্ম দিয়ে আসেন। দীপ্তি রায়ের ফর্ম দিতে পারেননি, বিএলওর কাছে সেই ফর্ম ছিল না। এরপর সুপারভাইজার ইআরওর সঙ্গে কথা বলে বিএলও তাদের জানিয়ে দেন দীপ্তি রায়ের ফর্ম অন্য ঠিকানা রয়েছে। এরপরে প্রশান্ত রায় শাসকের দপ্তর থেকে নির্বাচন কমিশনের বিভিন্ন দপ্তরের খোঁজ নেন। জানতে পারেন ভাঙড়ে দীপ্তি রায়ের নামে ফর্ম আপলোড করা হয়েছে। রায় দম্পতির প্রশ্ন, তারা 2002 সালের আগে থেকে বৈদ্যবাটি পুরসভার শাওড়াফুলি অঞ্চলে বসবাস করছেন। 2002 সালের এসআইআর তালিকায় তাদের নাম রয়েছে, ভোটার তালিকা 2025-এর তাতেও নাম রয়েছে তাদের, এবং সেটা বর্তমান ঠিকানায়। তাহলে কি করে তার নাম ভাঙড়ে গেল? নাম্বারে দুজনের নাম রয়েছে ভোটার তালিকায়। প্রশ্নের উত্তর খুঁজছেন রায় দম্পতি, আর চাইছেন থাকেন সেখানেই যেন ভোট দিতে পারেন।
হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি? আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই। প্রতি বছর ফেরত যাই, কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমার স্ত্রী তাহলে কি ভারতবর্ষের নাগরিক নয়? 2002-এ আছে, 2025-এ আছে, সবে আছে, পৌরসভা, লোকসভা, বিধানসভা সবে তো ভোট দেওয়া হয়। হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে ভাঙড়ে। যেখানেই যাচ্ছি সব প্রশাসনের দুয়ারে বলছে কি যে তোমার স্ত্রী করে নিয়েছে ওখানে। আরে আমার স্ত্রী ভোটের নিয়ে কিছুই জানেনি, কিভাবে ভোট দিতে হয় সেটা জিজ্ঞেস করে যায়। সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে, কুত্তার মতো ঘুরছি। এটা কি ঠিক? জোরাত করে আবেদন করছি যেন আমার প্রশাসন যেখানে ভোটার সেখানে যেন পৌঁছে দেয়।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে। তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে?
এবং আইডি নাম্বার 1।
আইডি নম্বর 1। আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে, আমাকে ছোটাচ্ছে চারিদিকে, কেন ছুটবো আমি?
দেখুন, আমরাও তো একই প্রশ্ন করছি। তার মানে রাহুল গান্ধী যেটা বলছে যে ভোট চুরি হচ্ছে, আজকে বৈদ্যবাটির ভোটার তার সম্পূর্ণ টোটাল এক এপিক তো হতে পারে না। সব থেকে আমাদের কাছে যেটা বড় প্রশ্ন যে এই নাম্বারের কি করে ফর্মটা উঠে যায়? ফর্মটা তো উঠে গেছে, বলছে ফর্ম উঠে, ফর্ম যে তুলেছে যে বিএলও সে তো সই করে ফর্মটা দিচ্ছে, বিএলও তো সই করে ফর্মটা দিচ্ছে, তাহলে বিএলও তার না দিচ্ছে না কেন যে কে সই করে তুলেছে?
মুখটা তোলো না।
বিএলও ফোন তুলছে না। রাহুল গান্ধী যে একটা কথা বলছে যে ব্রাজিলের একজন এসে এখানে 18টা ভোট দিয়েছে, আজকে এটাই, আজকে আমরা এটা নিয়ে একটা দেখুন, সাধারণ মানুষ সবার পক্ষে সম্ভব নয় এইভাবে তোড়জোড় করা। এনারা স্বামী স্ত্রী যথেষ্ট চেষ্টা করছে বলে আজকে প্রশাসনের বিভিন্ন দ্বারস্থ হচ্ছে, দ্বারস্থ হওয়ার পরে তারা এই ব্যাপারটা জানতে পেরেছে যে ওনার ভোটটা ভাঙড়ে চলে গেছে। আজকে যদি উনি এইভাবে তোড়জোড় না করতেন তাহলে উনি জানতেও পারতেন।